চুল পড়া একটি সাধারণ সমস্যা যা নারী এবং পুরুষের মধ্যে উভয়ের মধ্যে দেখা দেয়। তো বিভিন্ন কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে, খাদ্য অভ্যাসের কারণে, পরিবেশ দূষণের কারণে, এছাড়াও আমাদের স্ট্রেসের কারণে, আরও নানান সমস্যার কারণে দেখা দেয়। তো কথা হচ্ছে যে চুল পড়া কীভাবে আপনি ঘরোয়াভাবেই সমাধান করতে পারবেন, চুল পড়া রোধ করতে পারবেন এবং চুলের আরও বেশি যত্ন নিতে পারবেন। তো আমি এমন কিছু টিপস বলবো যেটা আপনি যদি ঘরোয়াভাবে আপনি অবলম্বন করেন তাহলে এই সকল সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। চুলের যে সমস্যাগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনার আমলকি। আপনি যদি সপ্তাহে 1 থেকে 2 বার আমলকি বেটে আমলকির রস যদি আপনি মাথায় দেন তাহলে কিন্তু চুলের যে সমস্যাটা, এই চুল পড়ার সমস্যাও আপনার সমাধান হবে এবং চুলকে আরও বেশি সিল্কি করতেও আপনার কিন্তু এটা দারুণ কাজ করবে। 2 নম্বর যেটা, সেটা হলো এই জবা ফুল। এই জবা ফুল যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, এটা ব্যবহার করাও সোজা। আপনি এটা বেটে ব্লেন্ড করে অথবা এটা পানির মধ্যে দিয়ে একটু পেস্ট পেস্ট করে যদি আপনি চুলে লাগান তাহলে কিন্তু চুল পড়া রোধের জন্য এটা দারুণ কাজ করবে এবং চুলকে আরও বেশি শাইনি করতেও এটা দারুণ কাজ করবে। 3, নারকেল তেল। নারকেল তেল চুলের গোড়া মজবুত করে এবং চুলের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। 4, মেথি। মেথি চুলের স্বাস্থ্যকে আরও বেশি উন্নত করে তুলতে দারুণ কাজ করে। সেক্ষেত্রে আপনি নিয়মিত মেথি ব্যবহার করতে পারেন। এটা আপনি সপ্তাহে 3 থেকে 4 বারও ব্যবহার করতে পারেন। 5, হেনা। হেনা চুলকে শাইনি করতে এবং চুল পড়া বন্ধে দারুণ কাজ করে। সেক্ষেত্রে আপনি নিয়মিত হেনা ব্যবহার করতে পারেন। 6, মেহেদি। মেহেদি চুলের জন্য দারুণ কাজ করে থাকে, বিশেষ করে চুলকে আরও বেশি শাইনি করতে এবং চুল পড়া রোধের জন্য দারুণ কাজ করে। এছাড়াও মেহেদি আমাদের চুলকে সুন্দর করতে সাহায্য করে। 7, aloe vera gel. এই অ্যালোভেরা জেল নিয়মিত চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হবে, চুলকে শাইনি করবে, চুল পড়া রোধ করবে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে। সেক্ষেত্রে চুলকে আরও বেশি সুন্দর করার জন্য নিয়মিত এই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। 8, পেঁপে। পেঁপের পাতায় পাপাইন নামক এক প্রকার এনজাইম রয়েছে যা চুলের গোড়া পরিষ্কার করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। 9, লেবু। লেবুতে থাকা ভিটামিন সি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং এটি স্কাল্পের ত্বক পরিষ্কার রেখে চুল পড়া বন্ধ করতে সাহায্য করে।